দেশে এবং বিদেশে বাংলাদেশ একটি গভীর ষড়যন্ত্র চলছে, সেই সাথে জিয়া পরিবারকে নিয়ে একটি গভীর ষড়যন্ত্র চলছে। আজকে যদি আপনারা আপনাদের পবিত্র মানব ধানের শীষের ভোট যদি আপনারা জননেতা সৈয়দ মেহেদী আহমেদ রুমি মঞ্চে উপস্থিত আছেন, কুমারখালীর বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, কুষ্টিয়া থেকে আগত বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, ছাত্র দল, যুব দল, স্বেচ্ছাসেবক দল সহ সকল অঙ্গ সংগঠন, মহিলা দল সহ সকল অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ সহ আমার প্রাণপ্রিয় বাগলট ইউনিয়নবাসী, আসসালামু আলাইকুম। আমি বক্তব্য রাখবো না, বক্তব্য রাখবেন আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি ধানের শীষের কাণ্ডারি জননেতা সৈয়দ মেহেদী আহমেদ রুমি। প্রিয় ভাইরা আমার, আমি শুধু একটি মেসেজ আপনাদেরকে দিতে চাই। আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন একটি কঠিন পরীক্ষা। আপনারা নিশ্চয় জানেন, দেশে এবং বিদেশে বাংলাদেশ একটি গভীর ষড়যন্ত্র চলছে, সেই সাথে জিয়া পরিবারকে নিয়ে একটি গভীর ষড়যন্ত্র চলছে। আজকে যদি আপনারা আপনাদের পবিত্র মানব ধানের শীষের ভোট যদি আপনারা দিয়ে যদি সৈয়দ মেহেদী আহমেদ রুমিকে নির্বাচিত করতে পারেন, তাহলে জিয়া পরিবারের হাত শক্তিশালী হবে। প্রিয় সাথী বন্ধুরা, আমি পরিশেষে সবাইকে সকল ভেদাভেদ ভুলে ধানের শীষে ভোট দেওয়ার আমন্ত্রণ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, সবাইকে ধন্যবাদ।